আসসালামু আলাইকুম সবাইকে, আমার ছোট্ট পেজে স্বাগতম। সবাই কেমন আছেন? গ্রামের বাড়িতে আসার তৃতীয় দিনের ভিডিও এটা। ভিডিওটা দুপুর থেকে আমি শুরু করেছি। এই যে ফুলকপির ক্ষেত, টমেটোর ক্ষেত, এগুলো সবই আমাদের বাড়ির সামনে, আমাদের জমি। আর এই যে পাশে যে দেখতে পাচ্ছেন টমেটো ক্ষেতে বীজ দিচ্ছে একজন মহিলা, এটা ওনাদের জমি। আর ওই টিনের বাড়িটা ওনাদের, ওনার হাজব্যান্ড ঢাকা থাকে, উনি খেতে বীজ দিচ্ছেন। আর এই যে ফুলকপির ক্ষেত, সামনের কলা গাছগুলো, এগুলো সবই আমাদের। তার সামনে একটা অনেক বড় নদী আছে, এখন নদীতে অবশ্য পানি শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হাঁসগুলো নদীতে সাঁতার কাটছে। আসলে এগুলো প্রাকৃতিক দৃশ্য, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, একদম পিওর অক্সিজেন গ্রামে আসলে পাওয়া যায়। এই যে আমার ভাগ্নে, ভাগ্নে ভাগ্নি, আমার মেয়ে সবাই এখানে খেলাধুলা করছে। এই যে দেখুন নদীর পাশে, এই যে ওইটা আমার ভাগ্নে, যে এটা আমার ভাগ্নে, এগুলো আমার মামাতো বোনের ছেলে মেয়েরা, এদের সাথে আমার মেয়ের খুব ভাব। আর যে এখান দিয়ে যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার দাদার বাড়ির আম গাছ। আমার দাদার বাড়ি নানার বাড়ি একদম পাশাপাশি। আর এই যে বাজারে আনা হয়েছে রান্না বান্নার জন্য, গরুর মাংস আনা হয়েছে, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, এগুলো আমার মেজো খালামণি সব কেটে নিচ্ছে, ছিলে নিচ্ছে, ছিলে কেটে নিচ্ছে। আর যেখানে গরুর মাংস আছে, প্রায় 9-10 কেজি মাংস আছে এখানে। রান্না বান্না হবে রাত্রে, তাই এই যে দুপুরের পর থেকে কাটাকুটা শুরু হয়ে গেছে। এখানে অনেক লোকজন তো, অনেক লোকজনের রান্না, সেই জন্য বেশি করে কেনা হয়েছে। আর কাটাকুটাও অনেক, সবাই মিলে হাতে হাতে করা হচ্ছে। আমার মামাতো বোন মাংসগুলো কেটে নিচ্ছে। ও মাংসগুলো এখন ধুয়ে নেবে। গ্রামের বাড়িতে সবাই একসাথে থাকার আনন্দই আলাদা। অনেকদিন পর আমার মামা, আমার খালামণিরা, মামাতো বোনেরা সবাই একসাথে হয়েছে আমরা। আমার মামা একাই আর আমার মা খালারা চার বোন, সবাই আমরা একসাথে হয়েছি। এখানে ছোলার ডাল সিদ্ধ দেওয়া হয়েছে। এই যে আমার মামি মশলা বেটে নিচ্ছে।
বাইরে একটা চুলা বানিয়ে নেওয়া হয়েছে। এই যে এটা বাবুর্চি সাহেব, উনি রান্না করবেন। আমার খালামণি আলু কেটে নিচ্ছে। এই যে এখানে আমার আর একটা মামি, সে ডাউল রান্না করছে। এটা হচ্ছে আমার আম্মুর খালাতো ভাইয়ের ওয়াইফ, আমার মামি হয়। বাবুর্চি এখানে পেঁয়াজ, মরিচ, বাটা মশলা সব কিছু দিয়ে দিচ্ছে। মাংসগুলো ভালো করে ধুয়ে আমার মামি একটা প্লাস্টিকের ডালাতে পানি ঝরিয়ে নিচ্ছে। বাবুর্চি বলল যে রক্ত থাকতে পারে, তাই মাংসগুলো যাতে গন্ধ না লাগে সেজন্য ডালাতে সে মাংসগুলো ঢেলে দিল। এখন রক্ত পরিষ্কার করে এখন মাংসগুলো পাতিলে দিয়ে দিল। এখন সব বাটা মশলা, আস্ত গরম মশলা দিচ্ছে। এখানে তেজপাতা, গরম মশলা দিয়ে দিল। আমার মামি মাংসগুলো নেড়ে দিচ্ছে যাতে পুড়ে না যায়, কারণ আগুন জাল জ্বলছে অনেক জোরে। ধীরে ধীরে সব মশলা দিয়ে দিচ্ছে। লবণ দিল, আলু দিয়ে দিল। এখন মরিচের গুঁড়া দিচ্ছে। বাবুর্চি তার পরিমাণ মতো দিচ্ছে। ধনিয়া গুঁড়ো দিল। হলুদের গুঁড়ো দিল। আমার মামি নেড়ে দিচ্ছে। আমরা কিন্তু রান্না করছি আর অনেক গল্প করছি, হাসাহাসি করছি। আদা বাটা দিল, রসুন বাটা দিল। অন্ধকার দেখা যাচ্ছে কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল। গ্রামের বাড়ি খুব ঘন ঘন বিদ্যুৎ যায়। এই তো সবাই মোবাইলে আলো আর টর্চ লাইটের আলো জ্বালিয়েছে, এই জন্য একটু অন্ধকার লাগছে। একটু পর বিদ্যুৎ চলে এসেছে। আমার মামা ব্লেন্ডারে গরম মশলা আর জিরা গুঁড়ো করে নিচ্ছে। এটা আমার একমাত্র মামা।
আমার মামা আমাদের খুবই ভালোবাসে, তার বোনদেরকেও খুবই ভালোবাসে। সে চার বোনের একমাত্র ভাই। আর ওই যে ওইগুলো একটা আমার মামাতো ভাই আর একটা আমার ভাগিনা হয়। ওরা মামা ভাগ্নে হয়, ওরা এক এক বয়সের দুইজন। এই যে মাংসগুলো আমার মামি নেড়ে দিচ্ছে। আর ওই পাশে ওই যে ডাউলটা সেদ্ধ হয়ে গেছে। আর ছোলার ডাউলের জন্য গরুর কলিজা আর গরুর চর্বিগুলো ভালো করে আমার আর একটা মামি কষিয়ে নিচ্ছে। মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন ডাউলের ভিতর ঢেলে দেওয়া হলো। এখানে আমার খালামণি আর আমার মামি রান্না করছে, আমার মেজো খালামণি আর আমার মামি রান্না করছে, বাবুর্চি সাহেব দেখিয়ে দিচ্ছে। আসলে এভাবে সবাই একসাথে গ্রামের বাড়ি রান্না বান্না করে খেলে একটা পিকনিক পিকনিক ভাব মনে হয়। আমাদের সবারই মনে হচ্ছে যে পিকনিক করছি আমরা। এখন মাংসতে গরম পানি ঢেলে দিল, মাংস কষানো হয়ে গেছে, তার ভিতর গরম পানি দিয়ে দিল। এখন ভাত রান্না করার জন্য চাউল নেওয়া হচ্ছে। আমার মামি চাউল মেপে দিল বড় পাতিলে, দুই পাতিলে ভাত রান্না করা হবে, কারণ অনেক মানুষ। চাউল ধুয়ে ভাত উঠিয়ে দেওয়া হচ্ছে আর ডাউলগুলো বেড়ে নেওয়া হচ্ছে। এদিকে মাংস রান্নাও চলছে। এই যে ডাউলগুলো ঢেলে নিচ্ছে আমার খালামণি। এই যে চাউল ধুয়ে ভাত পাতিলে পানি দিয়ে ভাত উঠিয়ে দেওয়া হলো। ডাউল হয়ে গেছে, ঘরে রেখে দিবে। আর এই যে আর একটা পাতিলে ভাত রান্না করার জন্য চাউল দিচ্ছে, আমার মামি মেপে মেপে দিচ্ছে। রান্না রেডি, মাংস ডাউল রান্না শেষ। মাংস নামানোর আগে বাবুর্চি গরম মশলা গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছিল, সেটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এই যে আমার ছোটো ভাই ভাত খাচ্ছে। আসলে সবাই একসাথে আনন্দ করে খাওয়ার কথা ছিল, কিন্তু রান্না বান্না শেষ হওয়ার পরপরই খবর আসলো আমার মামির বাবা মারা গিয়েছে। তো আমার মামি মামা ওরা সবাই চলে গেল সেখানে। আর এখানে আমার মা খালা আমরা কয়েকজন ছিলাম। আমরা এই দুঃখের ভিতরে অমনি খাওয়া দাওয়া করেছি, কিছুই করার নেই। মানুষের মৃত্যু তো বলে আসে না, হঠাৎ করেই খবরটা আসলো, খুব খারাপ লাগছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন।